একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস
পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। তা কার্যকর করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে আরো জানবো, সরাসরি আমাদের সাথে যোগ দিচ্ছেন রিয়াজ রায়হান। রিয়াজ, একটু জানতে চাই বিস্তারিত।
বৃষ্টি, আপনি
ব্যারিস্টার ফুয়াদ তিনি এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময়, এমনকি একটা কলঙ্ক মাথায় নিয়ে ওনাকে হয়তো মানে ক্ষমতা ছাড়তে হবে।
বাংলাদেশে 15ই আগস্ট দিন অতিক্রম হয়েছে, কিন্তু এই দিনে যা ঘটেছে সেটা অবাক করা। আওয়ামী লীগ এটাই চেয়েছে। আজকে 15ই আগস্ট আওয়ামী লীগের মোটামুটি সফল হয়েছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও একটু একটু করে সুর বদলাচ্ছেন। আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন। কবে নাগাদ পদত্যাগ করতে পারেন?
কোনো রকম ভুল কাজগুলো না করে আপনি যদি খালি বিদেশে বিদেশে ঘুরে বেড়ান, 10 লক্ষ টাকা আপনি হোটেল ভাড়া দেন প্রতি রাত্রে, তো এগুলো স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন যাচ্ছে যে এই লোকটা কি নিজের আখের গোছাইতে আসছে নাকি দেশের ভালো করার জন্য আসছে। স্বাভাবিকভাবে মানুষ বলবে যে বাবা এসব ইউনূস টিউনুস কারোর দরকার নেই, ওই শেখ হাসিনা ছিল ওই তাকেই ফেরত দেন।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে হতে চলেছে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে ভিডিওর গুরুত্বপূর্ণ অংশ থেকে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে দেশ ছাড়তেছেন। দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও একটু একটু করে সুর বদলাচ্ছেন। আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন। কবে নাগাদ পদত্যাগ করতে পারেন? যদি কিনা নির্বাচনে সত্যি সত্যি তার যে দল এনসিপি এবং জামাতে ইসলামী অংশগ্রহণ না করে তাহলে তিনি পদত্যাগ করতে পারেন। এখন এই পদত্যাগ করতে পারেন, এটি কি তার হুঁশিয়ারি থাকবে, এক ধরনের হুমকি, আমি পদত্যাগ করলাম বা করব, নাকি সত্যি সত্যি করবেন আমরা জানি না। যদিও তার পদত্যাগে আমাদের কিছু যায় আসে না। এখন এই বিষয়টি আলোচনায় এসেছে কিভাবে? এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ একটি টেলিভিশন টক শোতে মন্তব্য করেছেন যে এনসিপি এবং জামাত ইসলামী যদি নির্বাচন না যায় তাহলে তিনি পদত্যাগ করতে পারেন বা হুমকি দিতে পারেন। তার এই ধরনের হুমকি বা নাটক এর আগে আমরা দেখেছি। যেহেতু এনসিপি এবং জামাত ইসলামী একই সুরে তারা বলে আসছে ঘোষণাপত্র তাদের মনোপুত হয়নি বা বিচার এবং সংস্কার যদি দৃশ্যমান না হয় এবং মৌলিক সংস্কারগুলো যদি না হয় তাহলে তারা নির্বাচনে যাবে না। এবং ফেব্রুয়ারিতে তারা প্রধান উপদেষ্টা যে একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেছেন সেটিও তারা অ্যাকসেপ্ট করছে না। তো এইসব জায়গা থেকে হতে পারে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাটক দেখে দেখে অভ্যস্ত, এবং তিনি যে সুর চেঞ্জ করেছেন নির্বাচন নিয়ে সেটিও একটু বলি আপনাদেরকে। সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ, এই সিএনএ কে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে কি বলেছেন তাও নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন। তিনি বলেছেন যে যদি শুধু নির্বাচন দিয়ে শুরু করি তাহলে সংস্কার এবং বিচার আর করা যাবে না, নির্বাচিতদের হাতে সব ক্ষমতা চলে যাবে এবং আমরা আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাব।
5 আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, সেখানে তিনি কি বলেছিলেন? রীতিমতো ঘোষণা দিলেন 2026-এর রোজার আগে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেইভাবে নির্বাচন কমিশনকে তিনি নির্দেশ দিলেন সবকিছু আয়োজনের। এবং ওই সময় আমি মন্তব্য করেছিলাম 13ই জুন লন্ডন বৈঠকে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হলো, তারপরে যে যৌথ সংবাদ সম্মেলন বিএনপি এবং সরকারের পক্ষ থেকে, সেখানে সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেছেন মৌলিক সংস্কার করার পরে এবং বিচার দৃশ্যমান হওয়ার পরে, মানে এগুলো যদি হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন, if but কিন্তু ইত্যাদি ইত্যাদি তার সাথে ছিল। সেখানেও আমরা সংশয় প্রকাশ করেছিলাম, বিএনপি তাতেই ডগমগ খুশিতে। পরবর্তীতে কি হলো, সরকারের কর্তা ব্যক্তিরা, প্রধান উপদেষ্টা, প্রেস সচিব থেকে শুরু করে আরো সবাই এই একই ঢোল বাজাতে লাগলেন। আর বিএনপির পক্ষ থেকে একেবারে নির্দিষ্ট করে বলা হলো, হ্যাঁ প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আসলে তা বলেননি, যেটা সত্য কথা, কিন্তু বিএনপি তাতেই খুশি। আচ্ছা, খুশি হওয়ার পরে বিএনপি সরকারের একচেটিয়া সমর্থন দিয়ে যাচ্ছিল এবং 5 আগস্টে তিনি এ ধরনের কোনো শব্দ উচ্চারণ করলেন না। জাস্ট 10 দিনের মাথায় এসে 15ই আগস্ট আমরা যেটা জানতে পারলাম যে তিনি সিএনএ কে এই বক্তব্য দিয়েছেন এবং এর মধ্যে আবার জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে, ঐকমত্য প্রতিষ্ঠা হয়নি, কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন হবে বা এর আইনগত ভিত্তি থাকবে কিনা। সিএনএ কে তিনি আবার বলছেন, খেয়াল করুন, নির্বাচন যদি বৈধ না হয় তাহলে তো আয়োজনের কোনো অর্থ নেই। আহা, এই কথার অর্থ কি? নির্বাচন যদি বৈধ না হয়, বৈধ বলতে তিনি কি বোঝাচ্ছেন? আমাদের এত সংস্কারের প্রয়োজন নেই, একটা নির্বাচন দিন, এটি অনিবার্য এখন এই মুহূর্তে। বৈধতার সংজ্ঞা তিনি কিভাবে দিবেন? একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, সেটি তো সম্পূর্ণ বৈধ একটি নির্বাচনের রূপ নেয়। এখন তিনি কি আওয়ামী লীগের অংশগ্রহণের কথা বলেছেন, ইঙ্গিত দিতে চেয়েছেন? অবশ্যই অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া সেটি আসলে কোনো ন্যায়সঙ্গত ভিত্তি থাকে না, তার তো আর দেওয়ার কথা নেই, তাই না? মানে সেই সাহসটা তার নেই যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন তিনি করতে চান, সেই মনোভাব প্রকাশ ঘটাবেন। আচ্ছা, যখন 13ই জুন বৈঠকের পরে 5ই আগস্ট আবার এই ঘোষণা দিলেন, তখন বিএনপি ডুগডুগি বাজাতে শুরু করলো এবং আবারও সরকারের সব কিছুতে সমর্থন দিয়ে দিল। যখন সরকারের একাধিক উপদেষ্টা কিংবা কারো কারো মতে 8 উপদেষ্টার ভয়ঙ্কর সব দুর্নীতির অভিযোগ রয়েছে, প্রমাণপত্র রয়েছে, এমন সব আলোচনা এলো, তখন বিএনপি বলল না, সততার সঙ্গে সরকার কাজ করছে, এই সরকার সবাই সৎ। বিএনপি এমনভাবে তাদের বক্তব্য উপস্থাপন করলো যেন এই সরকার পুত পবিত্র। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাবার্তাগুলো বলছেন, যে আশ্বাসগুলো দিচ্ছেন, তার প্রতি অন্তত দেশের বড় একটি অংশের কোনো ধরনের কোনো আস্থা নেই, কোনো ধরনের সমর্থন নেই, ভরসা নেই। এই যে যেমন 5 আগস্ট থেকে 15 আগস্টের মধ্যে 10 দিনের মাথায় তার সুর চেঞ্জ করে ফেললেন।
শুরু থেকে বলে আসছি, নির্বাচন এই সরকারের অধীনে হবে না অথবা এই সরকার দিবে না, শুরু থেকে একেবারে বলে আসছি। কিন্তু বিএনপি সেই বক্তব্য, মানে প্রধান উপদেষ্টা এইসব বক্তব্যকে সামনে রেখেই তারা সামনে এগোতে যাচ্ছে। এবং এর সাথে আরেকটা কথা বলে রাখি, আগেও বলেছি আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, এটি আরও মানে চরম অবস্থায় যাবে, আরও খারাপ হবে। তখন সরকার বলবে যে দেশের এই পরিস্থিতিতে আসলে নির্বাচন তো দেওয়ার পরিবেশ নেই, নির্বাচন কমিশন তো অবশ্যই ডিসেম্বরে গিয়ে নির্বাচনের শিডিউল ঘোষণা করবে, তফসিল ঘোষণা করবে, তার আগে তো নয়। এবং আমি বলে রেখেছি যে এই কয় মাস যাতে নিশ্চিন্তে থাকতে পারে, রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতেই এ ধরনের একটি ঘোষণা দেওয়া হয়েছে। তার প্রমাণ কি মিলছে? ধরুন ডিসেম্বরে গিয়ে আমাদের কথাগুলো সত্য হলো, নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হলো বা সরকার বললো যে না, এই পরিস্থিতিতে নির্বাচন দেওয়া যাচ্ছে না, যদি না আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা আরও অবনতি ঘটে, ঘটবে তো বটেই, যা কিছু চলছে তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটা ছাড়া অন্য কিছু কল্পনা করা যাচ্ছে না। তখন বিএনপি কি করবে? আন্দোলন সংগ্রাম করবে, আবার আলোচনা হবে, আবার এক টেবিলে বসতে হবে, তাতে আবার কয় মাস যাবে? সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ কে প্রধান উপদেষ্টা আরও বলছেন যে তার নেতৃত্বাধীন সরকার আইনের শাসন, জবাবদিহিতা ও ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছে তার সরকার। মানে এগুলো না আমরা আসলে কি বলবো, খুব জুৎসই ভদ্রোচিত শব্দ খুঁজে পাচ্ছি না। মানে আমাদের লজ্জা পাওয়া ছাড়া আর কিছু করার নেই। এটা কি এই সরকার নাকি আইনের শাসন প্রতিষ্ঠা করেছে, জবাবদিহিতা প্রতিষ্ঠা করেছে, কোনো ধরনের অভিযোগ ছাড়াই? আওয়ামী লীগের যে নিরপরাধ নিরীহ মানুষগুলোকে, মানে তাদের নামগন্ধ পেলেই, আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততা পেলেই যেভাবে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে, আসামিদের কোনো প্রকার জামিন দেওয়া হচ্ছে না, মিথ্যা হত্যা মামলায় একের পর এক মানুষকে জড়িয়ে ফেলা হচ্ছে, মানুষকে নানানভাবে হয়রানি করা হচ্ছে, রাস্তাঘাটে মানুষকে বিবস্ত্র করা হচ্ছে, একের পর এক গণপিটুনি, প্রকাশ্য চাপাতি দিয়ে মানুষকে খুন করা, বাক স্বাধীনতা হরণ করা, গণমাধ্যমের উপরে মবের হুমকি প্রতিষ্ঠা করা, এসব আইনের শাসন, এইগুলো জবাবদিহিতা? এই সরকার কালা বোবা, এই কথা তো প্রতিষ্ঠিত হয়েছে, কারোর কথা শোনেও না, কিছু বলেও না। সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে যে শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ, এই একটা বছর এর মধ্যেই যেসব অভিযোগ উঠতে শুরু করেছে তার প্রমাণও কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যাচ্ছে, শুধু তদন্ত হচ্ছে না, সরকারি পর্যায় থেকে কিছু বলা হচ্ছে না। কিন্তু মানুষের কাছে তো নানান ধরনের প্রমাণ রয়েছে, স্পষ্টত। তদন্তটা কে করবে? মানুষ তা তদন্ত করবে না, তদন্ত করলেই বোঝা যেত, তাও নিরপেক্ষতার সঙ্গে। দুদক তদন্ত করবে বা সেই তদন্ত উপরে আমাদের আস্থা রাখতে হবে।
সক্রিয় রাজনীতি বা নির্বাচন করার কোনো ইচ্ছা নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফরকালে সেখানকার রাষ্ট্রীয় যে বার্তা সংস্থা সেটি নাম হচ্ছে বার্নামাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছেন।
আসলে এই প্রশ্নটা কেন আসলো বা কি কারণে আসলো সেটার আমি বলছি। তিনি বলছেন, যখন কি প্রশ্ন করা হলো তিনি বলছেন, না, আমি সেই ব্যক্তি নই যার রাজনীতিতে যোগ দেওয়ার সম্ভাবনা আছে। তিনি জানিয়েছেন, সংস্কারের যে লক্ষ্য নিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সেটিকে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে তার কাজ। এটা সত্য তিনি। তবে এটাও ঠিক যে এক সময় ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 1/11-এর সময় কিন্তু তিনি চেষ্টা করেছিলেন। তিনি মতামত নিয়ে যখন নাকি দেখলেন যে না, যে মতামতগুলো আসলো সেগুলি খুব সুবিধাজনক না, তখন তিনি পিছটান দিলেন। এখন এই যে তিনি রাজনীতি করতে চেয়েছিলেন, দল করতে চেয়েছিলেন, সরে আসলেন, পরবর্তীতে আসলো ক্ষমতায় শেখ হাসিনা। শেখ হাসিনা তখন টার্গেট করলো, তার মনে হলো যে না, ডক্টর ইউনূস হয়তো ঠিকই রাজনৈতিক দল করবে, আজ হোক কাল হোক, এবং তার হয়তো পতন ঘটাবে। দেখেন আল্লাহর কি লীলা খেলা, ঠিকই তাই হলো। শেষ পর্যন্ত অন্য একভাবে একটা ঝড় আসলো, ঝড় এসে শেখ হাসিনার সাজানো বাগান তছনছ হয়ে গেল এবং ছাত্ররা তাকেই ক্ষমতায় নিয়ে আসলো। কিন্তু ক্ষমতায় আসলেও ওই যে ক্ষমতায় থেকে দল করার যে প্রবণতা, সেটা কিন্তু তার মধ্যে জাগ্রত হয়নি। তবে কেউ কেউ বলেন, হয়তো আমার নিজেরও তেমনটা হতে পারে, যদি ছাত্রদের যে দল এনসিপি, এটা যদি একটা বিশাল ব্যাপার থাকতো, সেই গণ অভ্যুত্থানের মতন যদি জৌলুস জোশ এটা যদি তারা দেখাইতে পারতো, মানুষ যদি দলে দলে আসতো, তাহলে হয়তো এই এনসিপির উপর ভর করে তিনি একটা কিছু করার চিন্তা করতেন। যেহেতু তিনি দেখলেন যে প্রচলিত যে রাজনীতি, সেই রাজনীতিকে মানে ওভারকাম করতে পারেনি তরুণদের দল, ফলে তিনি হতাশ হয়েছেন। তিনি কিন্তু যথেষ্ট আশাবাদী ছিলেন প্রথম দিকে, তিনি তরুণদের এই দল সফল হোক এটা চেয়েছেন, শঙ্কাও প্রকাশ করেছেন এবং নাহিদ ইসলামকে যেভাবে বিদায় দিয়েছেন তার যমুনার বাসভবন থেকে, সেটাও দেখার মতন ছিল। তিনি রীতিমতো আশীর্বাদ করে খুব সস্নেহে তাদেরকে বিদায় দিয়েছেন। কিন্তু সেই বিদায় নেওয়ার পর আজকের অবস্থায় এনসিপি যেটা দাঁড়িয়েছে, এটা তো বড় রাজনৈতিক দল তো দূরের কথা, মানে কোন একটা আসন পাবে কিনা সেটা নিয়ে এখন সন্দেহ আছে। ফলে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো, আমি যেটা বলি যে যদি এনসিপি সেরকম একটা বা তরুণদের একটা দল যদি সেভাবে দাঁড়ায় যেতে পারতো, যেটা আওয়ামী লীগ বা বিএনপির একটা প্যারালাল, তখন হয়তো তিনি চিন্তা করতেন। কিন্তু এখন যে এই পর্যায়ে তার কিন্তু সম্ভব না। গত 12 জুন লন্ডনে যেই যৌথ ঘোষণা বা এক ধরনের চুক্তি হয়েছে, তাতে কিন্তু এক ধরনের বলা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস এক দাসখত লিখলেন যে না, আমি আর রাজনীতি করবো না, নির্বাচন করাবো, ভালো একটা নির্বাচন করে আমি সুন্দর করে সসম্মানে বিদায় নেব। আবার কেউ কেউ বলেন যে পরবর্তী জাতিসংঘের মহাসচিবের নাকি একটা টার্গেট আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং আমেরিকাও চায়, সেভাবেই তিনি ডিসেম্বরের এই ফেব্রুয়ারির মধ্যে বিদায় নিতে চান। ওই জাতিসংঘের পরবর্তী মহাসচিব সম্ভবত মে জুনের দিকে নির্ধারিত হবে, এরকম বলে। এটার কোনো যে খুব তথ্য উপাত্ত আছে তা না, আমি প্রচলিতভাবে মানুষ যা ভাবে যে এই কথাগুলো মানে আলোচনা আসে সেগুলি আপনাদের কাছে বললাম। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই 1/11-এর সময় যেই ভুলটা করেননি, এখন এই বয়সে এসে এই ভুলটা করবেন যে তিনি রাজনীতি করবেন, তাহলে চরমভাবে বিতর্কিত হবেন, তাহলে তার আর বিশ্বাসযোগ্যতা থাকবেন না। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো সম্ভাবনা নেই। আমি এখনো মনে করি দায়িত্ব নেওয়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি কি বলেছিলেন যে শাসন কাজ পরিচালনা করা আমাদের দায়িত্ব নয়, আমাদের কাজ নয়, আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট। তার মানে সেই বিচারপতি শাহাবুদ্দিনের মতন যে তিনি অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে নির্বাচন করবেন, কিন্তু শর্ত দিচ্ছে আমি কিন্তু আবার প্রধান বিচারপতির পদে ফিরে আসবো, সেই সুযোগটা আমাকে দিতে হবে। তার মানে তিনি তার নিজের পেশায় সন্তুষ্ট ছিলেন। হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস পরিবর্তিত পরিস্থিতি সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে দেখেছেন যে না, রাজনীতি করা, নির্বাচন করা এটা হচ্ছে তার কাজ না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।